প্রিয় ছাত্রছাত্রী, সকলে ভালো আছো তো? দেখো আজকের ক্লাস সেভেন নিজে করি বারো দশমিক এক পেজ নাম্বার একশো বাহান্ন। এই সূত্রের সাহায্যে এই অঙ্কগুলো তোমাদের সামনে করে দেখাবো। প্রথমে কি বলেছে দেখো, A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. এর সাহায্যে নিচের সংখ্যাগুলির বর্গ নির্ণয় করতে হবে। তো কিভাবে বর্গ নির্ণয় করব দেখো, প্রথমে আমরা একটা অঙ্ক লিখে নিয়েছি এখানে এক্স প্লাস থ্রি। তো এর বর্গ করতে হলে কি করব, মাথায় আমরা হোল স্কোয়ার দিয়ে দেবো। দেখো তারপরে একটা সূত্র আছে A plus B whole square, এর সূত্র কি আছে, A square plus two A B plus B square, এটা আমাদের সূত্র। তো এই সূত্রে আমাদের অঙ্কটা করতে হবে। দেখো এক্স সমান আমরা ধরব এ আর তিন সমান ধরব বি। তো এই আমাদের সূত্রে অঙ্কটা করতে হবে। তো কিভাবে করব দেখো, এক্স আমরা ধরে নিয়েছি এ আর তিন ধরে নিয়েছি বি। প্রথমে আমাদের সূত্র কি আছে, এ স্কোয়ার, এ বলতে কত এখানে এক্স, তাহলে আমরা এক্স এর স্কোয়ার দেব। তারপরে সূত্রের প্লাস টু আছে, plus two into A into B into A বলতে কত এক্স ইন্টু বি বলতে কত ধরা আছে তিন, তারপরে প্লাস বি এর স্কোয়ার প্লাস বি বলতে কত ধরা আছে এখানে তিন। দেখো তাহলে A square plus two A B plus B square, এই সূত্রে আমরা অঙ্কটা ভেঙে নিলাম। এবার দেখো এই ব্র্যাকেট তুলতে হবে বা গুণ করতে হবে। এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় এক্স প্লাস তিন মাথায় দুই আছে মানে তিন তিরিকে নয়। এই হলো আমাদের প্রথম অঙ্ক। এরপরে দেখো নাম্বার টু, রোমান টু কি আছে এখানে, পি প্লাস নাইন, এটাও একই রকম অঙ্ক, পি প্লাস নাইনের হোল স্কোয়ার। তো এখানে আমরা পিকে ধরবো এ আর নাইনকে ধরবো বি। আমাদের সূত্র প্লাসের সূত্র একই আছে। তো এখানে আমরা কি করব দেখো, এ স্কোয়ার, এ বলতে কত আছে পি, তাহলে পি এর স্কোয়ার দেব, প্লাস টু আছে, Into A into B, A বলতে পি ইন্টু বি, বি এর মান নয়, plus B square, plus B square, B বলতে কত? নয়, নয়ের স্কোয়ার। এটা যদি আমরা গুণ করে নিই, পি স্কোয়ার প্লাস নয় দুগুণে আঠেরো পি প্লাস নয় নয় একাশি। এই হলো আমাদের রোমান টু এর অঙ্ক। এবার দেখো এরপরে রোমান থ্রি কি আছে? সিক্স মাইনাস এক্স, তো এটার বর্গ করলে কি হবে? Six minus x whole square. তো এখানে এবার মাইনাসের সূত্রটা দেখো আমাদের কি আছে, যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B এর স্কোয়ার। এই হলো আমাদের সূত্র। তো এবার দেখো সিক্স সমান ধরবো এ আর এক্স সমান ধরবো বি। আমাদের সূত্রে কি আছে? এ স্কোয়ার আছে। এ বলতে কত আমাদের এখানে ধরা আছে? ছয়, minus two into A into B, A বলতে কত আছে? ছয়, তারপরে দেখো বি বলতে এক্স প্লাস বি এর স্কোয়ার, বি বলতে কত? প্লাস এক্স এর স্কোয়ার। এখানে তাহলে আমরা পাচ্ছি কি দেখো, ছয়ের মাথায় দুই মানে ছয় দুটো, দুটো ছয় গুণ করলে ছত্রিশ, মাইনাস ছয় দুগুণে বারো এক্স প্লাস এক্স এর স্কোয়ার। এটাই হলো রোমান থ্রির অঙ্ক। এরপরে দেখো রোমান ফোর কি আছে এখানে? ওয়াই মাইনাস টু। তো আমরা একইভাবে বর্গ করব মাথায় হোল স্কোয়ার দিয়ে, Y minus two whole square. তো এখানে আমাদের এই মাইনাসের সূত্রটাই চলবে কাজ। এখানে ওয়াই সমান ধরবো এ আর টু সমান ধরবো বি। আমাদের সূত্র কি আছে দেখো, এ স্কোয়ার, এ বলতে কত? Y square minus two A B minus two, A বলতে কত আছে আমাদের ওয়াই, বি বলতে কত আছে টু, প্লাস বি স্কোয়ার বলতে আমাদের বি বলতে এখানে টু, তার হোল স্কোয়ার। যদি এখানে ব্র্যাকেট তুলি বা গুণ করি দেখো, ওয়াইয়ের মাথায় দুই, ওয়াই স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার প্লাস দুই দুগুণে চার। এই হলো আমাদের রোমান ফোর অঙ্ক। তারপরে রোমান ফাইভ কি বলছে দেখো, M N plus L square. তো এখানে আমরা কি করব? এখানে আমরা এর বর্গ করব, এম এন প্লাস এল স্কোয়ারের হোল স্কোয়ার সমান সমান, এটা প্লাসের প্লাসের সূত্র আগেই আমি বলেছি, এ এই এম এন ধরবো এ আর এল স্কোয়ার ধরবো বি, তাহলে আমাদের এম এন এর স্কোয়ার প্লাস সূত্রের টু এ বি, এ বলতে এম এন প্লাস বি বলতে L square plus B square বলতে এল স্কোয়ারের হোল স্কোয়ার সমান সমান এখানে ব্র্যাকেট তুললে কি পাবো বা গুণ করলে M square N square plus two M N L square plus L দুই দুই চার। এই হলো আমাদের রোমান ফাইভ অঙ্ক, তোমরা ভালো করে দেখে নাও। এরপরে দেখো Roman six, six X plus three. তো এটার যদি আমরা বর্গ করি তাহলে কি হবে? Six X plus three whole square. দেখো সিক্স এক্সকে ধরবো এ আর থ্রিকে ধরবো বি। আমাদের সূত্র আছে A square plus two A B plus B square. তো আমরা সিক্স এক্সকে ধরবো এ আর থ্রিকে ধরবো বি, তাহলে আমাদের সূত্র এ স্কোয়ার, এ বলতে সিক্স এক্স স্কোয়ার প্লাস সূত্রের টু, তারপরে আছে এ বি, এ বলতে দেখো সিক্স এক্স ইন্টু বি বলতে three plus B square, B বলতে থ্রির স্কোয়ার। দেখো এখানে এবার সিক্স এক্স হোল স্কোয়ার, এটাকে যদি গুণ করা হয় ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ এক্স প্লাস তিনের মাথায় দুই মানে তিন তিনকে নয়। এটা হলো তোমাদের রোমান সিক্স। এবার দেখো রোমান সেভেন অঙ্কটা কেমন হবে।
লিখে নিলাম four X plus five Y, এটাও সেম একই রকমভাবে হবে। দেখো four X plus five Y বর্গ করলে হোল স্কোয়ার, ফোর এক্সকে ধরবো আমরা এ আর ফাইভ ওয়াইকে ধরবো আমরা বি। সূত্র আছে আমাদের A square plus two A B plus B square. তো প্রথমে আছে দেখো এ স্কোয়ার, এ বলতে four X plus two A B plus two A B, A বলতে ফোর এক্স, বি বলতে five Y plus B square, B বলতে ফাইভ ওয়াই এর হোল স্কোয়ার সমান সমান দেখো ফোর এক্স মাথায় হোল স্কোয়ার মানে চার চারে ষোলো এক্স স্কোয়ার প্লাস চার দুগুণে আট, পাঁচ আটে চল্লিশ এক্স ওয়াই, পাঁচের মাথায় দুই আছে পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই স্কোয়ার। এই হলো তোমাদের রোমান সেভেনের অঙ্ক। দেখো রোমান এইট নাম্বার অঙ্ক কি বলছে, P Q C plus two. তো এখানে P Q C plus two বর্গ মানে হোল স্কোয়ার। তো এখানে দেখো পি কিউ সি সমান ধরলাম এ আর টু সমান ধরলাম বি। সূত্র কি আছে, A square plus two A B plus B square. তো এখানে আমরা এ স্কোয়ার, এ বলতে আমাদের কি আছে পি কিউ সি, তাহলে P Q C whole square plus two A B plus two A B, A বলতে P Q C, B, B বলতে টু প্লাস বি স্কোয়ার বলতে টু হোল স্কোয়ার। এখানে দেখো যদি এটার ব্র্যাকেট তুলি বা গুণ করি P square Q square C square, ব্র্যাকেটটা তুললে প্রত্যেকের মাথায় স্কোয়ার চলে আসবে। তারপরে দেখো দুই দুগুণে চার P Q C, P Q C plus দুই দুগুণে চার, এই হলো রোমান এইট। এবার দেখো রোমান নাইন অঙ্ক কি বলছে, five by K plus three. দেখো ফাইভ বাই কে সমান ধরলাম এ আর থ্রি সমান ধরলাম বি। সূত্র আছে A square plus two A B plus B এর স্কোয়ার। এখানে আমাদের বর্গ করে নেব, দেখো মানে মাথায় স্কোয়ার দেব। তারপরে সূত্র আছে এ স্কোয়ার, এ বলতে five by K, five by K, তারপরে plus two A B plus two A বলতে ফাইভ বাই কে, বি বলতে থ্রি প্লাস বি স্কোয়ার বলতে থ্রি স্কোয়ার। দেখো এখানে যদি আমরা ব্র্যাকেট তুলি বা গুণ করি, পাঁচ আছে দুটো, পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে পঁচিশ, কে আছে দুটো, তাহলে কে স্কোয়ার। এই দুই পাঁচ আর তিন ওপরের সংখ্যা, তাহলে তিনটে সংখ্যা যদি আমরা গুণ করে দিই, পাঁচ দুগুণি দশ, তিন দশে ত্রিশ, ত্রিশ বাই কে প্লাস তিন তিনকে নয়। এই হলো আমাদের রোমান নাইনের অঙ্ক। দেখে নাও তোমরা ভালো করে পুরো ভিডিওর অঙ্কগুলো দেখো তোমরা, বা খাতায় প্র্যাকটিস করো, তাহলে অনেক দিন ধরে তোমাদের মনে থাকবে এই অঙ্কগুলো। এর পরের অঙ্ক দেখো রোমান এক্স কি বলেছে, three by R plus two by P. তাহলে এখানে থ্রি বাই আর কে আমরা এ ধরে নেব আর টু বাই পি কে আমরা ধরে নেব বি ধরিলাম। তো দেখো বর্গ করলে three by R plus two by P whole square. তারপরে সূত্র কি আছে আমাদের, A square plus two A B plus B square, এই আমাদের সূত্র। প্রথমে আছে এ স্কোয়ার, এ বলতে কত ধরেছি আমরা, থ্রি বাই আর, তাহলে three by R whole square, তারপরে কি আছে প্লাস টু ইন্টু এ সমান কত, three by R into B, B বলতে কত two by P plus B square, B বলতে two by P whole square. তারপরে দেখো তিনের মাথায় দুই, মানে তিনকে তিন দিয়ে গুণ করলে তিন তিনে নয়, আর এর মাথায় দুই, আর কে আর দিয়ে গুণ করলে আর স্কোয়ার প্লাস দেখো দুই তিন আর দুইটা ওপরের সংখ্যা, আমরা তিনটে সংখ্যা গুণ করে দেবো, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তারপরে কি দেব, নিচে থাকছে পি আর প্লাস দুই দুগুণে চার আর নিচে পি স্কোয়ার।
এই হলো তোমাদের রোমান টেন অঙ্ক। এরপরে দেখো, এর পরের অঙ্ক দেখো রোমান ইলেভেন, কি আছে? P by Q plus M by N. তো আমরা এখানে রাফে পি বাই কিউ সমান এ ধরলাম, এম বাই এন সমান বি ধরলাম। তো দেখো এখানে বর্গ P by Q plus M by N whole square. তারপরে কি আছে আমাদের? A square plus two A B plus B square. প্রথমে আছে এ স্কোয়ার, এ বলতে কত? P by Q, P by Q whole square plus two A B plus two A বলতে P by Q into B বলতে M by N plus B square M by N এর স্কোয়ার। তো এখানে এবার আমরা এই ব্র্যাকেট তুলব বা গুণ করব। পি এর মাথায় দুই, পি কে পি দিয়ে গুণ করলে পি স্কোয়ার, কিউকে কিউ দিয়ে গুণ করলে কিউ স্কোয়ার, প্লাস এবার দেখো টু ওপরে, পি ওপরে, এম ওপরে, গুণ করলে আমাদের টু পি এম আর নিচে থাকছে Q N plus M square, M K M দিয়ে গুণ করলে এম স্কোয়ার, এন কে এন দিয়ে গুণ করলে এন স্কোয়ার। এই হলো তোমাদের রোমান ইলেভেনের অঙ্ক। এর পরের অঙ্ক দেখো রোমান থার্টিন, কি বলেছে অঙ্ক? Three X Y plus four Z. এখানে আমরা বর্গতে সাজিয়ে সাজিয়ে নেব three X Y plus four Z, বর্গ মানে হোল স্কোয়ার। এখানে থ্রি এক্স ওয়াইকে ধরবো এ আর ফোর জেডকে ধরবো বি। তো এখানে আমাদের সূত্র জানা আছে, এ বলতে three X A square plus সূত্রের two A B, two A বলতে থ্রি এক্স ওয়াই, বি বলতে four Z plus B square, B বলতে ফোর জেড এর স্কোয়ার। তো এখানে দেখো থ্রি এক্স ওয়াইকে থ্রি এক্স ওয়াই দিয়ে যদি গুণ করা হয় তিন তিনে নয়, X square Y square plus তিন দুগুণি ছয়, চার ছয় চব্বিশ এক্স ওয়াই জেড, তাহলে প্লাস চব্বিশ X Y Z plus four জেডকে four Z দিয়ে গুণ করলে চার চারে ষোলো জেড স্কোয়ার। এটাই হলো তোমাদের থার্টিন রোমান থার্টিনের অঙ্ক। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে আমার ভিডিওটি শেয়ার করবে, কারণ তোমরা যেমন উপকৃত হচ্ছ তেমন অন্যান্য ছাত্রছাত্রীরাও যাতে উপকৃত হয়। আশা করি তোমাদের অঙ্কগুলো আয়ত্ত করতে পারলে এবং খুব সহজে তোমাদের সামনে করে দেখালাম। এরপরেও অনেক ভিডিও বানিয়ে আমি তোমাদের সামনে উপস্থাপন করব, তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এরপরে যত ভিডিও আমি ছাড়ব তোমাদের ফোনে তোমরা নোটিফিকেশান পাবে এবং তোমরা উপকৃত হবে আমার এই অঙ্কের ক্লাস ফলো করলে। আশা করি ভালো থাকবে, ভালোভাবে পড়াশুনো করবে।